আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো lulizol cream, যার মধ্যে রয়েছে লুলিকোনাজল এক পার্সেন্ট, যেটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। ইদানিংকালে মানুষের শরীরে যে চুলকানিগুলো দেখা যাচ্ছে, বিশেষ করে চাকা চুলকানি, ঘাড়ে, পেটে বা কুচকিতে চুলকানি, এইসব চুলকানির জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে এই lulizol cream. আজকে আমরা এই ভিডিওতে এই lulizol cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসুন দেখে নেওয়া যাক এই lulizol cream মূলত কি কি রোগে কাজ করে থাকে, কোন সকল চুলকানিতে আপনারা এই লুলিজল ক্রিমটি ব্যবহার করবেন। lulizol cream যে সকল চুলকানিতে ব্যবহার করবেন সেগুলোর মধ্যে রয়েছে যেমন চাকা চুলকানি, কুচকিতে চুলকানি, দুই পায়ের রানের মাঝখানে চুলকানি, হাতে পায়ে নখে যে কোনো জায়গায় চুলকানি, ঘাড়ে, বগলের তলে যে কোনো জায়গায় চুলকানিতে এই লুলিজল ক্রিমটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া lulizol cream দুই আঙ্গুলের মাঝে টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস, টেনিয়া কর্পোরিসেসের বিভিন্ন ধরনের চুলকানিতে এই লুলিজল ক্রিমটি ভালো কাজ করে থাকে। এছাড়া দাউদ, একজিমা, পুরাতন দাউদ, খসড়া চুলকানি, শুকনো চুলকানি সহ পুঁজ হওয়া চুলকানি, এইসব চুলকানিতেও এই লুলিজল ক্রিমটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নিই এর ব্যবহার বিধি কি। এর ব্যবহার বিধি হলো যে কোনো ধরনের চুলকানি, বিশেষ করে টেনিয়া পেডিস, টেনিয়া কুরিস এবং টেনিয়া কর্পোরিসের জন্য এটা আপনারা আক্রান্ত স্থানের এক ইঞ্চি জায়গা জুড়ে দিনে দুইবার আপনারা ব্যবহার করতে পারবেন এবং এক থেকে দুই সপ্তাহ আপনারা ব্যবহার করবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এছাড়া আরো বিভিন্ন ধরনের চুলকানির জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার প্রাপ্তবয়স্ক এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য এবং বয়স্কদের জন্য একই ডোজে আপনারা ব্যবহার করবেন। তবে শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় বলে আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এটা গ্রহণ করা এটা ব্যবহার করবেন না শিশুদের ক্ষেত্রে। আর এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের কন্টাক্ট ডার্মাটাইটিস, সেলুলাইটিস হতে পারে। তবে ক্লিনিক্যাল ট্রায়ালে এর সাইট রিয়াকশন এক পার্সেন্টও কম লক্ষণীয়, তাই এটার রিয়াকশন নেই বললেই চলে। আপনারা নিশ্চিন্তে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এবং গর্ভাবস্থায় এবং যদি ভ্রূণের ক্ষতির চেয়ে উপকার বেশি হয়ে থাকে অবশ্যই লুলিজল ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ক্রিমটি শুধু ব্যবহার করতে পারবেন। এই lulizol cream দশ গ্রাম টিউব একশো টাকা এবং বিশ গ্রাম টিউব একশো আশি টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই লুলিজল ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।